ওমানে প্রবাসী শ্রমিকদের মধ্যে অপরাধের হার উদ্বেগজনক হারে বেড়ে চলছে। প্রতিদিনই দেশটির কোথাও না কোথাও কেউ না কেউ যে কোনো অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। নিয়মিত অভিযান চালিয়ে প্রবাসীদের বিভিন্ন ধরনের অপরাধে গ্রেফতার করছে রয়্যাল ওমান পুলিশ। এর মধ্যে রয়েছে মাদক, ডাকাতি, চুরি, জালিয়াতি ও সহিংসতা। সাম্প্রতিক ঘটনায় দেখা গেছে, মাত্রা, সুইক ও আল বাতিনাহ অঞ্চলে একাধিক প্রবাসী অপরাধে যুক্ত থাকার অভিযোগ আটক হয়েছে। পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে। অপরাধী প্রবাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে দেশের আইনশৃঙ্খলা বজায় থাকে এবং সাধারণ মানুষ সুরক্ষিত থাকতে পারে। এদিকে প্রবাসীদের এমন অপরাধের কারণে নেতিবাচক প্রভাব শ্রমবাজারে প্রভাব ফেলতে পারে এমন আশঙ্কা করছে অনেকে। এজন্য সকল ধরনের অপরাধ থেকে বিরত থেকে ওমানের আইনকানুন মেনে চলার পরামর্শ দিয়েছে বিশিষ্টজনেরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।